সফল উদ্যোক্তারা জন্মগতভাবে আলাদা নন, বরং তাদের মানসিকতাই তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সফল উদ্যোক্তাদের সেই বিশেষ মানসিকতা নিয়ে, যা তাদের চ্যালেঞ্জ মোকাবেলা করতে, নতুন সুযোগ খুঁজে পেতে এবং ব্যর্থতাকে জয় করতে সাহায্য করে। ছয়টি মূল দিক থেকে আমরা দেখব কিভাবে তারা চিন্তা করেন, কাজ করেন এবং সর্বোপরি কখনো হাল ছাড়েন না। এক, উদ্যোক্তা মনোভাব। সফল উদ্যোক্তা হতে শুধু নতুন আইডিয়া বা মূলধন নয়, একটা শক্তিশালী উদ্যোক্তা মানসিকতা বা এন্টারপ্রেনারিয়াল mindset খুব জরুরি। গবেষণা থেকে দেখা গেছে, ধারাবাহিকভাবে সফল উদ্যোক্তাদের মাঝে কিছু সাধারণ মানসিক দক্ষতা থাকে। মানুষকে প্রভাবিত করার ক্ষমতা, পারসুয়েশন, অন্যকে যুক্ত করতে ও উদ্বুদ্ধ করতে পারার দক্ষতা, নেতৃত্বের গুণ, লিডারশিপ, দল গঠন ও নেতৃত্ব দিয়ে এগিয়ে নেয়া, ব্যক্তিগত দায়িত্ববোধ, পার্সোনাল অ্যাকাউন্টেবিলিটি, নিজের সিদ্ধান্ত ও কাজের ফলাফল নিজে গ্রহণ করার মানসিকতা, লক্ষ্যকেন্দ্রিকতা, গোল অরিয়েন্টেশন, পরিষ্কার লক্ষ্য স্থির করে সেই অনুযায়ী অগ্রসর হওয়া, আন্তঃব্যক্তিক দক্ষতা, ইন্টারপার্সোনাল স্কিলস, যোগাযোগ ও নেটওয়ার্ক গড়ে তোলার ক্ষমতা। মনোবিজ্ঞানী ক্যারল ডুয়েকের growth mindset ধারণাও উদ্যোক্তাদের মধ্যে প্রযোজ্য। এ মতে মেধা বা দক্ষতা স্থির কিছু নয়, প্রচেষ্টা, সময় এবং সঠিক কৌশলের মাধ্যমে যে কেউ নিজের সক্ষমতা উন্নত করতে পারে। গবেষণায় দেখা গেছে, এই growth mindset উদ্যোক্তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং নতুন উদ্যোগ গ্রহণের আগ্রহ জাগায়। অর্থাৎ উদ্যোক্তারা বিশ্বাস করেন যে তারা প্রতিনিয়ত শিখে নিজেকে উন্নত করতে পারবেন। গবেষকরা আরও বলছেন, উদ্যোক্তার মানসিকতা কোনো জন্মগত গুণ নয়, বরং অভিজ্ঞতা, শিক্ষা এবং অনুশীলনের মাধ্যমে এটা গড়ে তোলা যায়। এই ইতিবাচক উন্নয়নমুখী মানসিকতাই উদ্যোক্তাদের কঠোর পরিশ্রম, সংকল্প এবং নবচিন্তার পথে চালিত পারে। দুই, সমস্যা সমাধানে সৃজনশীল দৃষ্টিভঙ্গি। উদ্যোক্তারা সমস্যাকে সাধারণ মানুষ যেভাবে দেখে সেভাবে দেখেন না। তারা সমস্যার মধ্যেই লুকানো সম্ভাবনাকে খুঁজে নিতে পারেন। পরিবর্তনের ফলে যে চ্যালেঞ্জই আসুক, উদ্যোক্তারা তাতে সৃষ্ট সমস্যার বদলে নতুন সম্ভাবনা দেখতে অভ্যস্ত। প্রতিটি জটিল সমস্যাকে তারা সমাধানের সুযোগ হিসেবে নেন। গবেষণায় বলা হয়েছে, উদ্যোক্তা মানসিকতার কেন্দ্রে দুটি মূল বৈশিষ্ট্য হল স্থিতিস্থাপকতা, রেজিলিয়েন্স এবং উদ্ভাবনী চিন্তা শক্তি। এই মানসিকতা উদ্যোক্তাদের বাধা কাটিয়ে উঠতে সাহায্য করার পাশাপাশি সেই বাধাকেই বিইউ গ্রোথ এবং রূপান্তরের সোপান হিসেবে কাজে লাগাতে প্রেরণা দেয়। উদ্ভাবনী মনোভাবের জন্যই উদ্যোক্তারা নতুন সমাধান তৈরি করতে, ইন্ডাস্ট্রিজে ডিসরাপশন আনতে এবং দ্রুত পরিবর্তনশীল বাজারে নতুন সুযোগগুলি কাজে লাগাতে সক্ষম হন। অনেকেই বলে থাকেন, বিপদের মধ্যেই সুযোগ লুকিয়ে থাকে। উদ্যোক্তার চিন্তাধারায় সত্যিই সমস্যাগুলো নতুন কিছু তৈরির প্রেরণা হিসেবে কাজ করে।
তিন, ঝুঁকি নেওয়ার সাহস ও কৌশল। ঝুঁকি গ্রহণ উদ্যোক্তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে এর অর্থ এই নয় যে উদ্যোক্তারা অন্ধভাবে যে কোনো ঝুঁকিতে ঝাঁপিয়ে পড়েন, বরং সফল উদ্যোক্তারা হিসাবকৃত ও কৌশলগতভাবে ঝুঁকি নেন। এক বিখ্যাত পর্যবেক্ষণে বলা হয়েছে, উদ্যোক্তারা ভালোভাবেই জানেন যে তাদের উদ্যোগ যে কোনো সময় ব্যর্থ হতে পারে, কিন্তু তাই বলে তারা জুয়া খেলেন না, বরং পরিকল্পিত ঝুঁকি নেন এবং সম্ভাব্য বাধাগুলো পূর্ব পর্যালোচনা করে সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তোলেন। ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের ভাষায়, সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকিই না নেওয়া, অর্থাৎ ঝুঁকি একেবারে না নেওয়াটাই আসলে সবচেয়ে বিপজ্জনক কৌশল। সফল উদ্যোক্তারা ঝুঁকির বিরুদ্ধে নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখেন এবং ব্যর্থতার সম্ভাবনাকেও মেনে নিয়ে এগিয়ে যান। আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস বলেছিলেন, আমি জানতাম যদি আমি ব্যর্থ হই তাতে আমার আফসোস হবে না, কিন্তু আমি জানতাম চেষ্টা না করাটা এমন একটি জিনিস যা নিয়ে আমি সারা জীবন আফসোস করব। এই দৃষ্টিভঙ্গি থেকেই উদ্যোক্তারা নতুন আইডিয়া বাস্তবায়নে ঝুঁকি নিতে সাহস পান, কারণ চেষ্টা না করা তাদের কাছে প্রকৃত ব্যর্থতার সমান। চার, ব্যর্থতা থেকে শেখা ও স্থিতিস্থাপকতা। ব্যর্থতা শব্দটিকে উদ্যোক্তারা ভয় পায় না, বরং একে শেখার সুযোগ হিসেবে দেখেন। প্রায় সব বিখ্যাত উদ্যোক্তাকে কোনো না কোনো সময় ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছে, কিন্তু তারা সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার শুরু করেছেন। ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা রিচার্ড ব্রানসন বলেছিলেন, তোমার ব্যর্থতা নিয়ে লজ্জিত হইও না, সেগুলো থেকে শেখো এবং নতুন করে শুরু করো। আসলে উদ্যোক্তাদের মানসিকতায় ব্যর্থতা হল সাফল্যের পথের একটি ধাপ মাত্র। অ্যারিয়ানা হাফিংটনের কথায়, ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যেরই একটি অংশ। এই মানসিক শক্তির নামই স্থিতিস্থাপকতা, যা উদ্যোক্তাদের বারবার পড়ে গিয়েও ফের উঠে দাঁড়াতে, চাপ ও স্ট্রেস সামালা দিতে এবং বিপর্যয়ের মধ্যেও নিজেদের লক্ষ্য থেকে মনোযোগ না সরাতে সহায়তা করে। অনেকেরই উদ্যোক্তা হওয়ার পথে সবচেয়ে বড় মানসিক বাধা হল ব্যর্থতার ভয়। একটি জরিপে বিয়াল্লিশ শতাংশ ক্ষুদ্র ব্যবসার মালিক স্বীকার করেছেন যে ব্যর্থতার আশঙ্কা তাদের প্রধান স্ট্রেসের উৎস। তবুও লক্ষণীয় হল, কঠিন বাস্তবতা সত্ত্বেও উদ্যোক্তারা হার মানার পাত্র নন। এক গবেষণায় দেখা গেছে, উদ্যোক্তাদের তিরানব্বই শতাংশ আবার সুযোগ পেলে নতুন ব্যবসা শুরু করতে পিছুপা হবেন না। অর্থাৎ উদ্যম ও প্রত্যয় তাদের রক্তে মিশে আছে। অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা স্টিভ জবসও দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে অধ্যবসায় হচ্ছে সেই গুণ যা সফল ও বিফল উদ্যোক্তার মধ্যে পার্থক্য গড়ে দেয়। তার ভাষায়, সফল উদ্যোক্তা এবং অসফলদের মধ্যে প্রায় অর্ধেক ব্যবধান সৃষ্টি করে নিখুঁত অধ্যবসায়। সত্যিকার উদ্যোক্তা মানসিকতা হল বারবার ব্যর্থ হয়েও হাল না ছাড়া, প্রতিবার পতনের পর আরও বিচক্ষণতা নিয়ে ওঠার মানসিক শক্তি রাখা।
পাঁচ, লক্ষ্য ও দূরদৃষ্টিতে দৃঢ় মনোযোগ। প্রত্যেক সফল উদ্যোক্তারই একটি দূরদৃষ্টি থাকে। তিনি জানেন যে দীর্ঘমেয়াদে কী অর্জন করতে চান। উদ্যোক্তারা শুরুতেই নিজেদের চূড়ান্ত লক্ষ্য নির্ধারণ করে নেন এবং প্রতিদিন সে লক্ষ্যটির দিকে এগিয়ে যাওয়ার জন্য পরিকল্পিত পদক্ষেপ নেন। আই কন্ট্যাক্ট কোম্পানি সহপ্রতিষ্ঠাতা রায়ান এলিস পরামর্শ দিয়েছেন, শেষ ফলাফলটি মনে রেখে চলো এবং নিশ্চিত হও প্রতিদিন তুমি তার দিকে এগোনোর কাজই করছ। লক্ষ্যকেন্দ্রিক মনোভাব একজন উদ্যোক্তা সাফল্যে বিরাট ভূমিকা রাখে। গবেষণায় সিরিয়াল উদ্যোক্তাদের সাধারণ বৈশিষ্ট্যগুলোর একটি হিসেবে এই লক্ষ্যকেন্দ্রিকতা চিহ্নিত হয়েছে। এর অর্থ হচ্ছে তারা দৈনন্দিন সমস্যায় দিশেহারা না হয়ে বড় লক্ষ্যের প্রেক্ষিতে অগ্রাধিকার ঠিক রাখেন। অনেক সফল উদ্যোক্তা দ্রম দেখেন বিশ্ব পরিবর্তনের। কেউ হয়তো প্রযুক্তির মাধ্যমে জীবন সহজ করতে চান, কেউ সামাজিক সমস্যা সমাধান করতে চান। সেই বিশাল স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তারা ধাপে ধাপে বাস্তববাদী লক্ষ্য স্থির করেন। ছোট অর্জনগুলোকে বৃহত্তর লক্ষ্যের সিঁড়ি হিসাবে দেখেন। এই দূরদৃষ্টি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা তাদের কঠিন সময়েও পথ নির্দেশনা দেয় এবং ফোকাস বজায় রাখতে সাহায্য করে।
ছয়, আত্মবিশ্বাস ও মানসিক প্রস্তুতি। সফল উদ্যোক্তারা নিজের ক্ষমতার প্রতি দৃঢ় আত্মবিশ্বাস রাখেন এবং মানসিকভাবে নিজেদের সবসময় প্রস্তুত করেন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে। নিজের প্রতি বিশ্বাস ও ইতিবাচক মনোভাব তাদের প্রতিটি পদক্ষেপে জ্বালানি যোগায়। উদাহরণস্বরূপ, উদ্যোক্তা মেরি কে অ্যাশ বলেছেন, কখনো নিজেকে সীমাবদ্ধ করো না। অনেকেই নিজেদের সেই পর্যন্তই নিয়ে যেতে পারে যতটা তারা ভাবতে পারে। মনে রেখো, তুমি যা বিশ্বাস করবে তাই অর্জন করতে পারবে। এই আত্মবিশ্বাস থেকেই জন্ম নেয় দৃঢ় মনোবল, যা না থাকলে উদ্যোক্তার পথের প্রতিকূলতাগুলো জয় করা কঠিন। উদ্যোক্তারা নিজের অভিজ্ঞতা ও যোগ্যতার ওপর ভরসা রাখেন, একই সঙ্গে শিখতে থাকেন কিভাবে আরও উন্নতি করা যায়। মানসিক প্রস্তুতি বলতে উদ্যোক্তারা বোঝেন নিজের মানসিক দৃঢ়তা ও অনুপ্রেরণা ধরে রাখা। অনেকে প্রতিদিন মেডিটেশন, শারীরিক ব্যায়াম, বই পাঠ বা মেন্টরের সঙ্গে পরামর্শের মাধ্যমে নিজেকে প্রস্তুত রাখেন। আরিয়ানা হাফিংটন আত্মবিশ্বাস গড়ে তোলার ব্যাপারে বলেছেন, ভয় পরিহারের ক্ষমতাকে তিনি পেশির মতন মনে করেন। আপনি এটি যতই অনুশীলন করবেন, ভয়কে ততই সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্থাৎ উদ্যোক্তারা ছোট ছোট ঝুঁকি নিয়ে নতুন কাজ করে ভয়ের সীমা প্রসারিত করেন। ফলশ্রুতি অজানাকে মোকাবেলা করাও ধীরে ধীরে সহজ হয়ে যায়। উদ্যোক্তাদের আরেকটি মানসিক বৈশিষ্ট্য হল ক্রমান্বয়ে শেখার আগ্রহ। স্টিভ জবস বলেছিলেন, নিজেকে ক্রমাগত চ্যালেঞ্জ জানিয়ে নতুন কিছু শেখাই ছিল তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। প্রতিটি দিনকে তিনি নতুন শেখার একটা অধ্যায় মনে করতেন। এই নিরন্তর শেখার মানসিকতা উদ্যোক্তাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে নতুন দক্ষতা অর্জন করতে এবং পরিস্থিতির পরিবর্তনে নিজেদের মানিয়ে নিতে সক্ষম করে। তাছাড়া কঠিন সময়ে নিজের কেন বা উদ্দেশ্যটি স্মরণ করাও উদ্যোক্তাদের মানসিক কৌশল। কেন উদ্যোক্তা হলাম, এই প্রশ্নের উত্তর যিনি জানেন, বিপদে আপদে সেই উদ্দেশ্যই তাকে এগিয়ে যেতে প্রেরণা দেয়। যেমন ওথহাউসের সহ-প্রতিষ্ঠাতা আলী বোনার বলেন, পরিস্থিতি কঠিন হলে আপনার কেন যথেষ্ট শক্তিশালী না হলে এগিয়ে যেতে পারবেন না। উদ্যোক্তারা তাদের কাজের গভীর উদ্দেশ্যকে মনে ধারণ করেন, যা কঠোর পরিশ্রম ও ত্যাগের সময়ও তাদের মানসিকভাবে শক্ত রাখে।
উদ্যোক্তাদের সফলতার পেছনে কোনো গোপন শর্টকাট নেই। এর বড় অংশ জুড়েই রয়েছে তাদের অনন্য মানসিকতা, দৃষ্টিভঙ্গি এবং নেভার গিভ আপ মনোভাব। এই মানসিকতা গড়ে তুলতে পারে যে কেউ, যদি আমরা সফল উদ্যোক্তাদের মতো চিন্তা ও আচরণ করার চর্চা করি। তার অর্থ হল সমস্যার মধ্যে সম্ভাবনা দেখতে শেখা, ঝুঁকিকে ভয় না পেয়ে হিসেবিভাবে গ্রহণ করা, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে উন্নতি করা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যে অবিচল থাকা। যারা এইভাবে চিন্তা করতে পারে, তারাই নতুন কিছু সৃষ্টি করে বিশ্বে পরিবর্তন আনতে সক্ষম হয়। স্টিভ জবসের বিখ্যাত উক্তিটি এখানে প্রাসঙ্গিক: যারা পাগলের মতো মনে করে যে তারা দুনিয়া বদলে দিতে পারবে, বাস্তবে তারা সেটা করে দেখায়। উদ্যোক্তাদের মতো উদ্ভাবনী ও দৃঢ় মানসিকতা আপনাকেও অনুপ্রাণিত করতে পারে বড় স্বপ্ন দেখতে এবং তা বাস্তবায়নে সাহস করতে। আজকের এই আলাপের উদ্দেশ্য ছিল আপনাকে সেই উদ্যোক্তা মানসিকতার কিছু ঝলক দেখানো। এখন সেটিকে নিজের জীবনে প্রয়োগ করে উদ্যোক্তার মতো এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা নেওয়া আপনার হাতে। আজ আমরা দেখলাম সফল উদ্যোক্তাদের সেই ছয়টি মানসিক গুণ যা তাদের আলাদা করে তুলেছে। এখন প্রশ্ন হল, আপনি কি নিজের জীবনে এই মানসিকতাগুলো গড়ে তুলতে প্রস্তুত? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মোটিভেশনাল ও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ইতিবাচক থাকুন, স্বপ্ন দেখুন আর উদ্যোক্তার মতো এগিয়ে চলুন।